জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা এখন বসে আছে, আর জানি তোমরা তো বুঝতেই পেরে গেছো। তো ও আজকে এসেছে মামার বাড়ি ঘুরতে এসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর একটা অনেক বড় প্রবলেম হয়েছে, সেটা তোমার সাথে আমি পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। তো এখন দেখাবো। তো দেখতে পাচ্ছ গোপাল সোনা এই ড্রেসটা পরে এলো, আর এই ড্রেসটা ওকে আমি গিফট করেছি। কত সুন্দর লাগছে একবার দেখো। আর এখানে যে ভিডিওটা করছি মানে লাইটের পাওয়ার নেই, তো আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি, তোমার সাথে শেয়ার করছি। আর চারি সাইডটা একবার দেখো, তো এরকম পেতে দিয়েছি দুটো তিনটে, মানে প্রথমে একটা বড় দেখে কম্বল পেরেছি, তারপরে একটা খুব সুন্দর চাদরটা কিন্তু নতুন। শপিংয়ের ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর একটা কিন্তু চাদর নিয়ে নিচ্ছি এখানে নতুন, আরও কিন্তু এটাও নতুন যেটা এখন পাতা আছে। আর ওইটা তো ছিলই অনেক কিছু, তোমরা দেখতেই পাচ্ছ। আর মুখখানাটা দেখো যে ওর কত কিউট লাগছে। তো আশা করি এখন তো ভিডিও পোস্ট করা হবে না প্রায় দু তিন দিন। আর ওখানে ব্যাগ ট্যাগ আছে, অনেক কিছু খাবার দাবার অনেক জিনিস আছে আর কি, অনেক কিছু ওখানে আছে, আরও অনেক জিনিসপাতি। ওই ব্যাগটায় মশারি টশারি সব কিছু নিয়ে চলে এসেছি আমরা, কারণ ওকে তো এক সাইডে আর ওকে তো আলাদা দিকে মানে রাখতে হবে, তোমরা তো সবাই জানো ও তো সবার সাথে থাকবে না। তো এরকমভাবেই ওকে আনলাম আর কি। তো আজকে ও এসেছে আর কি, মামার বাড়ি এলো, তাই তোমার সাথে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো আজ হচ্ছে, আজকে হচ্ছে দশ তারিখ জুলাইয়ের, আজকে দশ তারিখ। তো আজকে ভিডিওটা করছি, এই ভিডিওটা আমি জানি না যে কবে পোস্ট করতে পারবো, তার কারণ হচ্ছে এখানে মানে এটা হচ্ছে একেবারে গ্রাম, মানে এখানে নেট চলে না, একটুকুনো আমার নেট চলছে না, কল মানে হচ্ছে না। তো চলো, আর এখন দেখো কত সুন্দর লাগছে। আর এই ইয়েলো কালারের ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। লাইট দেখা এরকম করে, হ্যাঁ। আর গোপাল সোনাকে যদি তোমরা বাইরে ঘুরতে নিয়ে যাও তাহলে তোমরা কি কি জিনিস নিয়ে যাবে সেটা কিন্তু তোমার সাথে অন্য কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করে দেবো। তো এখন শুধু এটাই, মানে অন্য একটা অন্য একটা ভিডিও করছি, অন্য একটা ভিডিও করব, তো সেই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে গোপাল সোনার জন্য তোমরা কি কি মানে বাইরে ঘুরতে গেলে আর কি নিয়ে যাবে, বা কী কী নিয়ে গেলে কিন্তু আর কি মানে ভালো হবে, সুবিধা হবে। তো আমি তো অনেক কিছুই এনেছি, সেগুলো এখন দেখা যাচ্ছে না, কারণ তোমাদেরকে সেগুলো পরে দেখাবো। তো এখন তিন মিনিটের ভিডিওটা করবো, প্রায় দু মিনিট তো করি সেকেন্ড হয়ে গেলে আর একটু করবো। আর এই যে বাসি আর মোর পালক, এটা কিন্তু সবসময় তো ওর প্রিয়, এটা চাই। আরও অনেক কিছু এনেছি আর করেছি, তোমার সাথে সবটা শেয়ার করে দেবো। তো অবশ্যই তোমরা বলো যে আজকে আমার গোপাল সোনাকে কেমন লাগছে। আর এখানে একটা অন্য ঘরে ওকে রেখেছি, তোমরা তো সবাই জানো যে মানুষ মারা গেছে, তো তার জন্য আর কি অনেক প্রবলেম। তো অন্য একটা ঘরে আমরা আছি, আর এখানে সব জিনিসপাতি আর গোপাল সোনা আছে। আর এখন কত সুন্দর লাগছে দেখো, ওর বেড, ওর জায়গা, মানে এত সুন্দর লাগছে, মানে খুব খুব সুন্দর লাগছে। তোমার সাথে সব ভিডিও আস্তে আস্তে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই বলো। সবাই বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। সবাইকে বলো যে টাটা, সবাইকে বলো সুস্থ থেকে ভালো থেকো।